Hello guys, welcome to my another blog. আজকে আপনারা দেখতে পারবেন যে আমি যে রসুনের গাছ লাগাইছিলাম, আর দেখেন সেটা গত দুই তিন সপ্তাহ আগে গাছের ছবি দেখাইছিলাম বা ভিডিও দেখাইছিলাম। দেখেন তখন কত ছোট আসলো, আর দেখেন আজ কত বড় হয়েছে। আর এই বারো মাসি ফুলের গাছও দেখছেন আপনার, আর দেখেন এটা মরে যাচ্ছে, কারণ কিছুদিন যত্ন না নেওয়ার কারণে এটা আস্তে আস্তে মরে যাচ্ছে। আর এটা কালে কিনে আনছে, এটা হলো চন্দ্রমুখী গাছ। আর দেখেন এটা কালে কিনে আনছি, টবও নতুন নিয়ে এসছে দেখেন। আর এটা হলো আরেকটা রসুনের গাছ, আর দেখেন বোতলের মধ্যে রাখাইছিলাম। আর দেখেন গাঁদা ফুলের গাছ, এটা কত বড় দেখছেন, এটাও কালকে আনা হয়েছে এই গাছ। এই তারপরে দেখেন গোলাপ ফুলের গাছ দেখছেন, এটা হলো দেখছেন একটা ইয়ে আসলো, বার হয়ে আসলো, তা আজকে তাও ফুটছে। এটা হলো কত সুন্দর দেখছেন। আর এটা হলো এটা হলো স্ট্রবেরি গাছ, দেখেন কালকে এগুলো কিনে আনা হয়েছে, এগুলো দেখেন এগুলো কালকে কিনে আনা হয়েছে দেখছেন। আর এটা থেকে দেখেন কতটি গাছ, কতটি ফুল বাড়ায় বেড়ায় দেখেন, দেখছেন। এটা থেকে কয়েকদিনের মধ্যে হয়তো ফুল ফুটতে পারে। এটা থেকে দুই তিন সপ্তাহ পরে হয়তো স্ট্রবেরি ধরবে। তা এই গাছগুলো আমি এটা আর এটা কালকে হয়তো তুলে ফেলবো, তা আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন। আর এই গাছটা দেখেন মরে যাচ্ছে, এখানে এটাতে কি দিলে ভালো হবে আপনারা বলবেন, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন ও লাইক শেয়ার কমেন্ট করবেন।